আমি তোমার রঞ্জিতা আপু বলছি, নাসরিনের দিকে একটু খেয়াল রেখো।
অবশ্যই।
শাবনূর,
আমি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের মাঝে শাবনূর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করবে।
সবাই তো আমাদের, সব তো আমরাই।
যাও যাও যাও, ঢুকে যাও।
আমরা আমরাই।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ম্যাডাম
বাবু কিছু বলো।
শাবনূর,
শাবনূর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে।
না কেন?
I love you.
Love you too.
আমি দাঁড়াইছি,
ঠিক আছে?
চলো চলো চলো।
ছবি, ছবি,
একটা ছবি।
আরে হাত ছবি, আমার আমার এখান থেকে একটু হাত ছাড়ো।
এটা লাইভ লাইভ লাইভ। চলো চলো, সামনের দিকে যাও।
স্বতন্ত্র দাঁড়িয়েছে ইনশাআল্লাহ। একটা চলো চলো, ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
তুমি আসো, তুমি আসো।
এই তোমার কার্ড আমাদের কাছে।
আপা একটা ছবি, একটা ছবি, একটা ছবি,
একটু পরে, একটু পরে।
তোমার কার্ড আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আমাদের আসে।
Thank you.
Hello.
দাঁড়াও দাঁড়াও।
আমি ও কি খবর? এটা বলে দেন কিছু।
হ্যালো, কবে আসছে আমি জানি না, তারপর দোয়া রইল।
খবর কতদিন পর দেখলাম?
অনেকদিন পর, ভালো থেকো।
বলেন।
শুভেচ্ছা, খুব খুশি হলাম তুমি এসেছো আমাদের মাঝে, আমরা সবাই আনন্দিত।
সারপ্রাইজ। হ্যালো,
আমি তোমার রঞ্জিতা আপু বলছি, নাসরিনের দিকে একটু খেয়াল রেখো।
অবশ্যই।
শাবনূর,
হ্যালো।
শাবনূরকে দেখে হঠাৎ অবাক হয়ে গেলাম। দেখি একটা ছবি তুলি তুমি আর আমি।
বললাম না surprise. Thank you, thank you.
Shabnur একটা সারপ্রাইজ।
খবর? হ্যালো। ওয়ালাইকুম আসসালাম। কি খবর? হ্যাঁ হ্যাঁ ভালো।
ম্যাডাম, আমি নিপুণ প্যানেল থেকে ইসিতে দাঁড়িয়েছি, তানভীর তো একটা ভোট দিও। ইসিতে এগারোটা একটা ভোট দিও।
সবাই তো আমরাই। আপু আল্লাহ, কতদিন পর, কি অবস্থা? আমাকে কিছু বলো, বলো। আমার
আমার শাবনূরের ছোট বোন শাবনূর আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে কি, আমাদের এটা কি ইলেকশন হচ্ছে।
কথা বলতে
আমরা তুলি,
আইসা ফোন দাও।
আমরা তুলি, আমরা তুলি।
কি খবর? সবাইকে দেখায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমাকে দেখাও। অনেক দিন পর, অনেক দিন পর।
নূর আবার আমাদের সামনে শাবনূর হয়ে আসুক, এটাই দোয়া করি।
Thank you.
সবার সাথে ছবি তুলি, ছবি তুলি।
দাঁড়াও, ওরে বাবা, এটা কি এলে? একটু কথা বলো, একটু বলে দাও কিছু।
হাই,
সব এটা আমার আম্মুরা, এক সময় আমরা সব একসাথে কাজ
খালাম্মা, আম্মা জান।
আল্লাহ, সবাইকে একটু হাত করে নেই আগে। আমার সুইট আপু বলো কিছু। চুমা চুমা চুমা।
কি প্রসঙ্গে
তুমি বলো তোমার যেটা ভাল লাগে।
আজকে আমাদের এখানে শাবনূর আসছে আমাদের ইলেকশনে, আমাদের ইলেকশনটা আরো মানে আরো বেশি একটু ইয়ে হয়ে গেল, মানে।
দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলে নেই। এই চলো আপু, দাঁড়াও, দাঁড়াও, আসতেছি আসতেছি। আমার এটা এটা আমার জানদের সাথে আমি কথা বলিনি।
কে আমগো দেও নাই?
সুইটি।